এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ওয়েলকাম সবাইকে। তো রাত্রের মেনু হয়েছিল এগুলো, আর একদমই সময় পাচ্ছি না ব্লগ ভিডিও করার মতো, বিয়ে যেহেতু পাশে। আর এখানে দেখাচ্ছিলাম তোমাদের একটা চুলো, আর এই চুলোটা যে আমার কত ছিল।
রাতে রান্না করতে করতে আমার 12টা বছর কেটে গেল, আর এই চুলোটাতে আমি রান্না করলাম। তো যাই হোক, বিয়ে হওয়ার 12 বছর হয়ে গেল। আর এইদিকে দেখো, তারপরের দিন ব্লগটা চলে এসেছি, একদম মিটিংয়ে চলে গেছি স্কুলে। এটা হচ্ছিল স্কুলের মিটিং। যেহেতু সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে কাজ করে আমি মিটিংয়ে গেছি। কিন্তু আজকে মংলাবাড়ি বাজার চলে এসেছি টুকটাক জিনিস নিতে মংলাবাড়িতে। আর মংলাবাড়িতে দেখো কি ভিড় লেগে আছে। তারপরে চলে গেছি ঝালমুড়ির দোকানে বাজার নিতে, আর বারো ভাজা নিয়ে আমরা চলে যাবো বাড়ি।
দেখো, বাজারে মেহেন্দি নিতে এসেছি, বিয়া আছে আর
কি সুন্দর বানিয়ে দেয় কিন্তু আচার টাচার ঢেলে, দারুণ লাগে এখানকার।
রাগ। আর দেখো, কান্দুরি রাগ হয়েছে, অল্প পরে কান্দি দিবে। এ চুড়ি পায় নাই, তার জন্যে এর পছন্দ মতো এর
বাড়ি এসে গেছিলাম পার্লারে, যেহেতু বিয়ে, ভুরুটা তো সেভ করতেই হবে। আর এইদিকে আমি কিন্তু সরস্বতী পূজা ভুরু করিনি, তো যাই হোক ভুরুটা করছি, দারুণ গল্পই করছি দুজনে। তারপরে ঘরে এসে তো রান্না আছে, হাতা খুন্তি লড়াইতেই হবে। তারপরে রান্নাবাড়ি করছি, রাত্রে খাবো। যাই হোক, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ।